Assalamu alaikum and hello everyone, I am J.A. Hasib from Rajshahi Medical College and welcome to Medi Wings. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা যারা কোচিং এর মার্ক নিয়ে খুব চিন্তিত, তোমরা যারা এবছর অ্যাডমিশন দিতেছো এবং কোচিং এর মার্ক নিয়ে খুব চিন্তিত, তোমরা আসলে এই চিন্তাটাকে দূর কিভাবে করবা এবং আসলে কি তুমি চিন্তিত হওয়ার মতো মার্ক পাইতেছো কি না, বা কোচিং এর পরীক্ষাগুলোতে আসলে তোমার কত মার্ক পাইলে তুমি সেফ জোনে আছো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো কোচিং এর পরীক্ষাগুলো নরমালি তোমার হচ্ছে ডেইলি এক্সাম গুলো হয় 50 মার্কের আর উইকলি এক্সাম গুলো হয় 100 মার্কের। 50 মার্কের এক্সাম এবং 100 মার্কের এক্সাম গুলোকে আমরা মার্কের ভিত্তিতে এ, বি, সি, ডি ক্যাটাগরিতে আমরা হচ্ছে ভাগ করছি যে কত মার্ক পাইলে তুমি হচ্ছে কোন ক্যাটাগরির স্টুডেন্ট এবং কোন ক্যাটাগরিতে থেকে তুমি কিভাবে পড়ালেখা করবা বা সামনে তোমার কি কি অবস্ট্যাকলস ফেস করা লাগবে সেই জিনিসগুলো এখন আলোচনা করব। তো তোমরা যারা 50 মার্কের পরীক্ষাতে 40 থেকে 50 পাইতেছো বা 40 প্লাস যারা পাইতেছো, যারা 40 প্লাস মার্ক পাইতেছো, তোমাদেরকে আমি এ ক্যাটাগরিতে রাখছি। এবং তোমরা যারা 100 থেকে 100 মার্কের এক্সামে 100 থেকে 80 থেকে 100 পাইতেছো, 100 মার্কের এক্সামে 80 থেকে 100 পাইতেছো, তোমাদেরকে আমরা এ ক্যাটাগরিতে রাখছি। তো এ ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা যারা আছো, এ ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমরা হচ্ছে মোটামুটি সেফ জোনে আছো। নরমালি তোমার এই যারা চান্স পায় তারা দেখা যাইতেছে ম্যাক্সিমাম স্টুডেন্টই এই এ ক্যাটাগরি স্টুডেন্ট থাকে। তারা ম্যাক্সিমাম এক্সাম গুলোতে এভারেজ করলে দেখা যাইতেছে তাদের মার্ক হচ্ছে 40 থেকে 50-এর মধ্যে, 50 মার্কের এক্সাম গুলোতে থাকে এবং 80 থেকে 100-এর মধ্যে তাদের মার্ক থাকে। তো তোমরা যারা এই এ ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদেরকে বলবো তোমরা রাইট ট্র্যাকে আছো, তোমাদের পড়ালেখা ঠিক হইতেছে, শুধু তোমাদের কিছু কিছু জায়গায় হয়তো সমস্যা আসতেছে, সেগুলা যত পরীক্ষা দিবা তত নিজের ভুলগুলা সামনে ভাসবে, তত নিজের ভুলগুলো আইডেন্টিফাই করতে পারবা। এবং তোমাদের মেইন কাজ হচ্ছে বেশি বেশি এখন এক্সাম দেওয়া এবং এক্সাম দিয়ে নিজের ভুলগুলা এবং নিজেদের কোথায় তোমার হচ্ছে ত্রুটি আছে বা নিজের কোথায় গ্যাপ আছে সেই গ্যাপ গুলাকে আইডেন্টিফাই করা, এটাই হইতেছে এ ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদের প্রধান কাজ। তো তোমরা যেভাবে পড়ালেখা করতেছো সেভাবে পড়তে থাকো এবং বেশি বেশি এক্সাম দিতে থাকো। এবার আসি বি ক্যাটাগরির স্টুডেন্ট। বি ক্যাটাগরির স্টুডেন্ট যারা 30 থেকে 40 পাইতেছো ডেইলি এক্সামে এবং যারা 70 থেকে 80 পাইতেছো, তোমাদেরকে আমি বি ক্যাটাগরি স্টুডেন্ট এর মধ্যে রাখছি। এখন বি ক্যাটাগরি স্টুডেন্ট তোমাদেরকে বলবো, তোমরা পড়তেছো কিন্তু তোমাদের পড়ায় অনেক গ্যাপ আছে। একটা চ্যাপ্টার পড়লে সেই চ্যাপ্টারে হয়তোবা তুমি শুধুমাত্র চ্যাপ্টারটা পড়ে পরীক্ষা দিতে চলে যেতেছো, এমসিকিউ গুলো সলভ করা হইতেছে না, কোশ্চেন ব্যাংক সলভ করা হইতেছে না, অথবা তোমার চ্যাপ্টারটাও খুব বেশি ভালো কইরা পড়া হইতেছে না, কিছু গ্যাপ আছে, কিছু না, মোট কথা তোমাদের মোটামুটি অনেকটা গ্যাপ আছে। তো তোমরা যারা বি ক্যাটাগরিতে পড়তেছো, অর্থাৎ ডেইলি এক্সামে তোমরা যারা 30 থেকে 40-এর মধ্যে পাইতেছো, 30 থেকে 40-এর মধ্যে পাইতেছো, এবং উইকলি এক্সামে যারা 70 থেকে 80-র মধ্যে পাইতেছো, তোমরা কিন্তু বি ক্যাটাগরিতে আছো। তো তোমাদেরকে বলবো যে তোমরা নিজেদেরকে আরো ফাইন টিউনিং করবা, নিজেদের কোথায় সমস্যা আছে সেই সমস্যাগুলোর আইডেন্টিফাই করে এ ক্যাটাগরিতে আসার চেষ্টা করবা, ঠিক আছে? তোমরা যারা বি ক্যাটাগরি স্টুডেন্ট নিজেদের সমস্যাগুলো বের করে তোমরা হচ্ছে এ ক্যাটাগরি স্টুডেন্টদের মধ্যে আসার চেষ্টা করবা, অর্থাৎ নিজের মার্কগুলোরে আরো বাড়াইতে হবে, ঠিক আছে? এবং নিজেদেরকে আরো ফাইন টিউনিং করতে হবে। এবং তোমরা যারা সি ক্যাটাগরি স্টুডেন্ট আছো, সি ক্যাটাগরি স্টুডেন্ট অর্থাৎ তোমরা যারা ডেইলি এক্সামে 20 থেকে 30-এর মধ্যে মার্ক পাইতেছো, আর উইকলি এক্সামে যারা 60 থেকে 70-এর মধ্যে মার্ক পাইতেছো, তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে ডেঞ্জার জোনে অলরেডি চলে গেছো, তোমরা হচ্ছে অলরেডি ডেঞ্জার জোনে আছো, অর্থাৎ তোমার পড়ালেখা কিন্তু রাইট ওয়েতে নাই, তোমরা রাইট ওয়েতে পড়ালেখা করতেছো না, তোমাদের পড়ায় অনেক গ্যাপ আছে, মনোযোগের ঘাটতি আছে, এক্সাম দেওয়া কম হইতেছে, কোশ্চেন সলভ করা কম হইতেছে। তো সি ক্যাটাগরিতে যারা আছো তোমরা অলরেডি কিন্তু ডেঞ্জার জোনে চলে গেছো, ডেঞ্জার জোনে চলে গেছো। তো তোমাদের এখন কি করতে হবে, তোমরা যারা সি ক্যাটাগরিতে আছো তোমাদের আরো অনেক বেশি সময় দিতে হবে, আরো অনেক বেশি এফোর্ট দিতে হবে, আরো বেশি এফোর্ট দিয়ে তোমাদের কিন্তু ফার্স্টে বি ক্যাটাগরি স্টুডেন্টদের তালিকার মধ্যে আসতে হবে এবং পরবর্তীতে এ ক্যাটাগরিতে আসার চেষ্টা করতে হবে। সো তোমরা যারা এই যে ডেইলি এক্সাম গুলোতে 25 থেকে 30 পাইতেছো, 25 থেকে 30 পাইতেছো, তোমরা হচ্ছে পড়ার ধার আরো বাড়াও এবং রাইট ওয়েতে পড়ালেখা করো। তো তোমরা সি ক্যাটাগরিতে যারা পড়তেছো তোমাদের কিন্তু আরো অনেক এফোর্ট দিতে হবে, তোমরা কিন্তু আস্তে আস্তে কম্পিটিশনের বাইরে চলে যেতেছো। এইভাবে যদি তোমরা কন্টিনিউয়াসলি এরকম মার্ক পাইতে থাকো তোমরা কিন্তু কম্পিটিশনের বাইরে চলে যাইতেছো। আমি বলবো না যে এখনো কম্পিটিশনে নাই, তোমরা কম্পিটিশনের বাইরে ধীরে ধীরে চলে যাইতেছো। সো যত দ্রুত সম্ভব তোমরা হচ্ছে নিজেদের পড়ালেখার গতিকে আরো বাড়াও, রাইট ওয়েতে পড়ালেখা করো এবং একটা চ্যাপ্টার পরীক্ষা দেওয়ার আগে সেই চ্যাপ্টার গুলো আসলে কিভাবে পড়বা সেইগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো যে মেডিকেলের জন্য একটা চ্যাপ্টার আসলে কিভাবে পড়া লাগবে। তো তোমরা যারা সি ক্যাটাগরিতে পড়তেছো তোমাদের জন্য আলাদা একটা ভিডিও বানাবো যে তোমরা কিভাবে ওভারকাম করবা এই সি ক্যাটাগরি থেকে, কিভাবে তুমি বি ক্যাটাগরিতে আসবা এবং এট লাস্ট এ ক্যাটাগরিতে আসবা। এগুলো কিন্তু অসম্ভব কিছুই না। অনেক স্টুডেন্ট আছে যারা শুরুতে এরকম তোমার হচ্ছে ডেইলি এক্সাম গুলোতে 20 থেকে 25-এর মধ্যে বা 20 থেকে 30-এর মধ্যে মার্ক পায়, কিন্তু তারা ডে বাই ডে নিজেদের নিজেদের যেই সমস্যাগুলো ছিল সেগুলো আইডেন্টিফাই করছে, নিজেদের ফাইন টিউনিং করছে এবং পড়ালেখার ধার বাড়ায় তারা কিন্তু অ্যাট লাস্ট এই ক্যাটাগরিতে আসছে এবং তারা কিন্তু চান্স পাইছে। সো তোমরা যারা সি ক্যাটাগরিতে আসছো, একটা চ্যাপ্টার কিভাবে পড়বা তোমাদের জন্য আলাদা একটা ভিডিও আমরা মেক করব, তো তোমরা ওই ভিডিওটা দেখে নিবা। এবং তোমরা যারা ডি ক্যাটাগরিতে স্টুডেন্ট আছো, অর্থাৎ ডেইলি এক্সামে যারা 20-এর কম মার্ক পাইতেছো এবং উইকলি এক্সামে যারা 60-এর কম পাইতেছো, তোমরা কম্পিটিশনে নাই, তোমরা এই মুহূর্তে কম্পিটিশনে নাই। তোমরা যারা ডি কন্টিনিউয়াসলি তোমার হচ্ছে এভারেজ মার্ক, কোচিং এর পরীক্ষাগুলোর এভারেজ মার্ক তোমার এই যে 20-এর কম বা হচ্ছে তোমার 100 মার্ক হলে 60-এর কম, তোমরা কিন্তু এখন কম্পিটিশনে অলরেডি নাই। তোমাদের কম্পিটিশনে ব্যাক করার জন্য কিন্তু অনেক অনেক খাটনি করা লাগবে, অনেক খাটনি করা লাগবে। সো দেখো তোমার উপরে কতগুলো ক্যাটাগরি স্টুডেন্ট, তোমার কিন্তু ফার্স্টে ডি ক্যাটাগরি থেকে সি তে আসা লাগবে, সি থেকে বি তে আসা লাগবে, এট লাস্ট তোমার এ তে আসা লাগবে। That's mean তুমি কম্পিটিশনের বাইরে নাই, কিন্তু যে মানে বাইরে চলে গেছো কিন্তু কম্পিটিশনে ব্যাক করা সম্ভব। এখনো যতটা সময় আছে সেই সময়টাকে যদি সম্পূর্ণ প্রপার ওয়েতে তোমরা কাজে লাগাইতে পারো, তাহলে কিন্তু এই সমস্যা বা এই মার্ক নিয়েও তুমি কামব্যাক করতে পারবা, ঠিক আছে? কিন্তু অনেক টাফ, প্রচুর টাফ, প্রচুর সময় দিতে হবে পড়ালেখায়, রাইট ওয়েতে পড়ালেখা করা লাগবে, প্রচুর কোশ্চেন সলভ করা লাগবে, ঠিক আছে? তো তোমরা যারা এই বি আর বি সি ডি ক্যাটাগরিতে পড়তেছো, তোমাদের জন্য আলাদা একটা ভিডিও বানাবো যে তোমরা কিভাবে এ ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে আসবা, অর্থাৎ কিভাবে একটা চ্যাপ্টারকে পড়া তারপরে কোচিং এ পরীক্ষা দিবা, এগুলো নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। তো আশা করি এই ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগছে। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কোন মার্ক পাইলে তুমি হচ্ছে কোন ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়তেছো এবং নিজের অবস্থানটা কি। তো এই ভিডিওটা দেখার পর নিজেই নিজের অবস্থাটা আইডেন্টিফাই করতে পারবে আশা করি তোমরা, যে তুমি কোন ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়তেছো এবং তোমার কি করা লাগবে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা কিন্তু মেডিকেল অ্যাডমিশন সিরিজ নিয়ে, তোমার মেডিকেল অ্যাডমিশন সিরিজ নিয়ে আরো অনেক তোমরা যে প্রশ্নগুলো আমাদের করতেছো, যে সমস্যাগুলোর কথা আমাদের সাথে শেয়ার করতেছো, সেগুলো নিয়ে কিন্তু আমরা অনেক ডিটেলসে আরো অনেক ভিডিও নিয়ে হাজির হব। তো তোমরা কোন সমস্যাগুলো ফেস করতেছো সেগুলো কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা হচ্ছে আমাদেরকে লিখবা, তাহলে সেই টপিক গুলো নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও করব। এবং তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, Medi Wings ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। এবং ফেসবুক পেজে যারা এখনো ফলো দাও নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার কইরা আমাদেরকে আরো উৎসাহিত করো, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হইতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।